The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আমরা প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে এর আগে এক নাম্বার অধ্যায়টি কয়েকটি পর্বে বিভক্ত করে ভিডিওগুলি আপলোড তো করেছি, কিন্তু তার এসএকিউ প্রশ্ন উত্তর অর্থাৎ শর্ট টাইপের যে প্রশ্ন উত্তর, সেই প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করিনি। সেই প্রশ্নোত্তরগুলো নিয়েই আজকে আমরা একটি ছোট্ট ভিডিও, দুই তিন মিনিটের হবে হয়তো কি চার মিনিটের, সেই ছোট্ট ভিডিওটি আজ আমরা তৈরি করব, মানে তৈরি বা আলোচনা করব। তো সেক্ষেত্রে আমরা সেই প্রফেসর শঙ্কুর ডায়েরির যে এক নাম্বার অধ্যায়টি অর্থাৎ বোমযাত্রীর ডাইরি, সেই অংশটি থেকে আমরা ছোট ছোট প্রশ্ন তুলে ধরার চেষ্টা করব। চলো তাহলে শুরু করছি।
তা প্রফেসর শঙ্কুর ডায়েরিটা কার কাছ থেকে পেয়েছিলেন? তার পরিচয় কি? বক্তা প্রফেসর শঙ্কুর ডায়েরিটা পেয়েছিলেন তারক চাটুজ্যের কাছ থেকে। তারকবাবু একটু আধটু গল্প লিখতেন, ভদ্রলোক ছিলেন গরিব। গল্প লিখে পাঁচ দশ টাকা পেতেন বক্তার কাছ থেকে। প্রফেসর শঙ্কুর ডায়েরিটা কি রঙের ছিল? ডায়েরিটা সম্পর্কে কোন বিশেষণ প্রয়োগ করা হয়েছিল? প্রফেসর শঙ্কুর ডায়েরিটা ছিল লাল রঙের। ডায়েরিটা সম্পর্কে যে বিশেষণ প্রয়োগ করা হয়েছিল তা হলো গোল্ড মাইন। প্রফেসর শঙ্কু কতদিন নিরুদ্দেশ বলে শোনা যায়? তার সম্পর্কে আর কি শোনা যায়? প্রফেসর শঙ্কু পনেরো বছর ধরে নিরুদ্দেশ বলে শোনা যায়। তার সম্পর্কে কেউ বলেন তিনি নাকি কোনো এক্সপেরিমেন্ট করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। কোন ব্যাপারটার কথা বলছেন? বক্তা কে? ব্যাপারটি কি ছিল? উদ্ধৃত উক্তিটির বক্তা স্বয়ং কথক। এখানে উল্কাপাতের কথা বলা হয়েছে। উল্কাপাত কোথায় হয়েছিল? তার আকার কেমন ছিল? উল্কাপাত হয়েছিল সুন্দরবনের মাথারিয়া অঞ্চলে। তার আকার ছিল কলকাতা জাদুঘরে থাকা উল্কার আকারের দ্বিগুণ। প্রফেসর শঙ্কুর ডায়েরিটা কোথা থেকে উদ্ধার করা হয়েছিল? সুন্দরবনে উল্কাপাতের ফলে যে গর্ত তৈরি হয়েছিল সেই গর্তের মাঝখানে থেকে উদ্ধার হয়েছিল প্রফেসর শঙ্কুর ডায়েরিটা। কথক কত টাকার বিনিময়ে কার কাছ থেকে প্রফেসর শঙ্কুর ডায়েরিটা নিয়েছিলেন? কথক কুড়ি টাকার বিনিময়ে তারক চাটুজ্যের কাছ থেকে প্রফেসর শঙ্কুর ডায়েরিটা নিয়েছিলেন। চলন্তিকা কি? চলন্তিকা হল রাজশেখর বসুকৃত বাংলা অভিধান। এটি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়।
প্রফেসর শঙ্কুর ডায়েরিতে কালির কিভাবে রং পাল্টেছিল? প্রফেসর শঙ্কুর ডায়েরিতে প্রথমে কালির রং ছিল সবুজ, এরপর তা হয় লাল, লাল থেকে নীল এবং নীল থেকে হয়ে যায় হলদে। প্রফেসর শঙ্কুর খাতাটা কতক্ষণ উনুনে ফেলে রাখা হয়েছিল? এর ফলে কি হয়েছিল? প্রফেসর শঙ্কুর খাতাটা উনুনে ফেলে রাখা হয়েছিল পাঁচ ঘন্টা। এর ফলে খাতার কোনো ক্ষতি হয়নি, শুধু আগের মতোই স্বাভাবিক নিয়মে রং বদলে যাচ্ছিল। প্রফেসর শঙ্কুর ভৃত্যের নাম কি? সে কতদিন শঙ্কুর সঙ্গে আছে? প্রফেসর শঙ্কুর ভৃত্যের নাম প্রহ্লাদ। সে সাতাশ বছর শঙ্কুর সঙ্গে আছে। ওকে একটু শিক্ষা দেওয়া দরকার। কাকে কিভাবে শিক্ষা দেওয়া হয়েছিল? এখানে শঙ্কুর ভৃত্য প্রহ্লাদকে শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। তার ওপর স্নাপগান বা নস্যাস্ত্র প্রয়োগ করা হয়েছিল, যার ফলে প্রহ্লাদের হাঁচি সৃষ্টি হয় এবং তা তেত্রিশ ঘন্টার আগে বন্ধ হবার নয়। শঙ্কুর কাছে কে কত টাকার ক্ষতিপূরণ চেয়েছিল? শঙ্কুর কাছে অবিনাশবাবু পাঁচশো টাকার ক্ষতিপূরণ চেয়েছিল। অবিনাশবাবু কী কারণে শঙ্কুর কাছে ক্ষতিপূরণ চেয়েছিল? শঙ্কুর সৃষ্ট রকেট পড়ে অবিনাশবাবুর মূলোর ক্ষেত নষ্ট হবার কারণে তিনি এই ক্ষতিপূরণ দাবি করেছিলেন। অবিনাশবাবুর ক্ষতিপূরণ চাওয়ার কথা কত তারিখে লিপিবদ্ধ করেছেন প্রফেসর শঙ্কু তার ডায়েরিতে? অবিনাশবাবুর ক্ষতিপূরণ হওয়ার কথা দুই জানুয়ারি লিপিবদ্ধ করেছেন প্রফেসর শঙ্কু তার ডায়েরিতে। ভৃত্য প্রহ্লাদ সম্পর্কে শঙ্কুর ধারণা কেমন? প্রহ্লাদ একটু বোকা হলেও যে সাহসী তা জানেন শঙ্কু। পাঁচ জানুয়ারি কোনো সম্ভাব্য ভয়ঙ্কর দুর্ঘটনার কথা লিখেছেন প্রফেসর শঙ্কু। একটি টিকটিকি বাইকর্নিক অ্যাসিডের শিশির উপর পড়লে শিশি উল্টে সমস্ত অ্যাসিড গড়িয়ে চলে প্যারাক্সোডক্সাইড পাউডারের দিকে। দুটির সংযোগ হলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারত।
ওজনেও কুলিয়ে যাবে। কার কত ওজন এই প্রসঙ্গে বলা হয়েছে। প্রফেসর শঙ্কু সৃষ্ট রকেটটি ওজন বহন করতে পারে কুড়ি মণ পর্যন্ত। রকেটে যারা যাবেন তাদের ওজন এরকম: প্রহ্লাদের ওজন দুই মণ সাত সের, শঙ্কুর ওজন এক মণ এগারো সের, বিধুশেখরের ওজন সাড়ে পাঁচ মণ আর জিনিসপত্রের ওজন পাঁচ মণের মতো। বড়ি হলো আমার নতুন অস্ত্র। কোন বড়ির কথা বলা হয়েছে? নতুন অস্ত্রটি কি কাজ করে? এখানে মহাভারতের জম্ভুনাস্ত্রর কথা অনুকরণে আবিষ্কৃত শঙ্কুর একটি বড়ির কথা বলা হয়েছে। এই বড়ির প্রভাবে বারে বারে হাই উঠবে এবং গভীর ঘুম হবে, আর ঘুমের মধ্যে অসম্ভব রকমের স্বপ্ন দেখা যাবে। ফিশ পিল কাকে খাওয়ানো হয়েছিল? এই পিলের উপকারিতা কি? ফিশ পিল খাওয়ানো হয়েছিল প্রফেসর শঙ্কুর পোষা বিড়াল নিউটনকে। এই পিল খাওয়ালে একটি পিলে সাত দিনের খিদে মিটে যায়। রকেটের পরিকল্পনা করার সময় কোন রাসায়নিকে বিধুশেখরের না ছিল আর কোন রাসায়নিকে সে সম্মতি জানিয়েছিল? রকেটের পরিকল্পনা করার সময় বিধুশেখর আপত্তি জানিয়েছিল ট্যান্ট্রাম বোরো প্যাক্সিনেটে আর সম্মতি জানিয়েছিল ভেলোসিলিকায়। বিধুশেখরের কলকবজা খুলে পরীক্ষা করা হয়েছিল কবে? বিধুশেখরের কলকবজা খুলে পরীক্ষা করা হয়েছিল এগারোই জানুয়ারি। কোন দুটো মাসে বেশি উল্কাপাত দেখা যায়? এই সময় রোজ কতগুলি উল্কাপাত দেখা যেতে পারে বলে শঙ্কু জানিয়েছেন? আশ্বিন কার্তিক মাসে বেশি উল্কাপাত দেখা যায়। এই সময় রোজ আট দশটা মানে উল্কাপাত দেখা যেতে পারে বলে শঙ্কু জানিয়েছেন। কত বছর আগে উল্কাপাতে শঙ্কুর কোন গাছে পরিবর্তন এসেছিল? বারো বছর আগে উল্কাপাতে শঙ্কুর গোলাঞ্চ গাছে পরিবর্তন এসেছিল। শঙ্কু কবে কখন মঙ্গলযাত্রায় বেরোবেন? শঙ্কু তেরো জানুয়ারি ভোর পাঁচটায় মঙ্গলযাত্রায় বেরোবেন।
মঙ্গল যাত্রায় যাত্রীসহ শঙ্কুদের ওজন কত হয়েছিল? মঙ্গল যাত্রায় যাত্রীসহ শঙ্কুদের ওজন হয়েছিল পনেরো মণ বত্রিশ সের তিন ছটাক। মঙ্গল গ্রহটাকে বাদামি লেবুর মতো লাগছিল কবে? মঙ্গল গ্রহটাকে বাদামি লেবুর মতো লাগছিল পঁচিশে জানুয়ারি। মঙ্গলে গাছপালা ও আকাশের রং কেমন ছিল? মঙ্গলে গাছপালার রং ছিল সবুজের বদলে নীল আর আকাশের রং ছিল সবুজ। মঙ্গলের জীবগুলি দেখতে কেমন ছিল? মঙ্গলের জীবগুলি মানুষও নয়, জন্তুও নয়, আবার মাছও নয়, কিন্তু এই তিনের সংমিশ্রণ। মঙ্গল থেকে শঙ্কুরা কোথায় গিয়েছিলেন? সেখানকার জীবেরা দেখতে কেমন ছিল? মঙ্গল থেকে শঙ্কুরা টাফা নামক একটা গ্রহে গিয়েছিলেন। সেখানকার জীবেরা দেখতে ছিল কতকটা পিঁপড়ের মতো। টাফার অবস্থা এবং অধিবাসীরা কেমন ছিল? টাফার অবস্থা ছিল পৃথিবী থেকে আদিম। সেখানকার অধিবাসীরা সকলেই উচ্চশিক্ষিত ছিল। বোমযাত্রীর ডাইরি অংশে মোট কতগুলি তারিখের উল্লেখ আছে? বোমযাত্রীর ডাইরি অংশে মোট তারিখ আছে দশটি। বোমযাত্রীর ডাইরি অংশে প্রথম ও শেষ তারিখ কি? বোমযাত্রীর ডাইরি অংশে প্রথম তারিখটি হল এক জানুয়ারি আর শেষ তারিখটি হল পঁচিশ জানুয়ারি। বোমযাত্রীর ডায়েরি অংশে মোট কতগুলি চিত্র আছে? বোমযাত্রীর ডায়েরি অংশে মোট চিত্র আছে ছয়টি। বোমযাত্রীর ডায়েরি কোন পত্রিকায় কোন সংখ্যায় প্রকাশিত হয়েছিল? বোমযাত্রীর ডায়েরি সন্দেশ পত্রিকায় উনিশশো আটষট্টি বঙ্গাব্দের কার্তিক অঘ্রাণে প্রকাশিত হয়েছিল।